হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালোই আছি। এখন তো অনেক রকমের প্রবলেম হতে হতেই থাকে শরীরে, কখনো পেটে ব্যথা, কখনো পায়ের যন্ত্রণা, এইসব তো থাকেই। তো তারই মধ্যে একটু আনন্দেই আছি। এখন আমি বাপের বাড়ি থেকে আসার পরেই চার দিন পর পরেই আমার শ্বশুর বাড়িতে সাধ দিয়ে দিয়েছিল, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তার দুদিন পরেই কাকিমা সাধ দিচ্ছে। এটা আমার কাকি শাশুড়ি, মেজো কাকি শাশুড়ি। তো আমাকে এই যে সাধ দেবে বলে সব নতুন নিয়ে এসেছে, মানে নতুন আলতা, নতুন সিঁদুর, নতুন তেল, যেটা আমাদের নিয়মে আছে সেটা। তো আমাদের মানে আমাকে নতুন আলতা সিঁদুর পরে, নতুন শাড়ি পরে মিষ্টি ফল খেতে হয়। তো এইদিকে কাকিমা আমাকে মাথায় তেল লাগিয়ে দিচ্ছে। যদিও আমার তেল লাগানো পছন্দ নয়, কিন্তু কাকিমা বললো এটা নিয়ম, তো তাই বললাম একটু অল্প করে লাগিয়ে দাও। তো এইদিকে কাকিমা তেল লাগিয়ে দিচ্ছে আর আমি এইদিকে রং করে নিচ্ছি। তো কাকিমাকে বললাম, কাকিমা বললো এখন পরবো না। তো আমি এদিকে রংটা পরে নিচ্ছি। আর আজকে আমাদের বাড়িতে দিদি আসবে, দিদি, অনু, অঙ্কুশ, তো সবাই আসবে, রাস্তাতে আসছে। তো তোমাদের সাথে শেয়ার করব। আর দিদিও আসছে সাথ দেওয়ার জন্যই। তো দুজনে গল্প করছি আর এই যে তেল মাখিয়ে দিচ্ছে। আর আমাদের আমরা যখন একসাথে থাকি খুব আনন্দেতে থাকি, কাকিমা, আমি, আমার শাশুড়ি মা, তো সবাই মিলে খুব গল্প করি। আর আমার সঙ্গী বলতে এই কাকিমারাই। কাকিমা বিকেলে গিয়ে অনেকক্ষণ ধরে ডাকাডাকি করছে, বৌমা আসো, বৌমা আসো, কিন্তু আমি দিদির জন্যই ওয়েট করছিলাম। তো দিদি চলেই এসেছে। তো আমি এখানে সিঁদুরটা পরে নিচ্ছি, তারপরেই খেতে বসবো। আর কাকিমা খুব যত্ন করে নয় রকমের ফল কেটেছে, নয় রকমের মিষ্টি নিয়ে এসেছে, আর তার সাথে লুচি আর আলু ভাজা, ডাল করেছে। তো খুবই ভালোবাসে। আর আমি মাঝে মাঝে ভাবি হয়তো আমি কি এই ভালোবাসার যোগ্য কিনা। সত্যি আমি আমাকে খুবই ভালোবাসে এই কাকিমা, মা, সবাই। তো যাই হোক, যেন এইভাবেই থাকতে পারি সবার সাথে মিলেমিশে। তো এইদিকে সিঁদুরটা পরে নিচ্ছি। তারপরে কাকিমা নতুন শাড়ি, ব্লাউজ যা যা থাকে সব বের করেছে, সেইগুলোই পরবো। আর এইদিকে কাকিমা নোয়াটা পরিয়ে দিচ্ছে। মানে আমাদের নিয়ম নতুন নোয়া, নতুন মালা, ঘুনসি এইগুলো পরতে হয়। তো সবার সবার আলাদা আলাদা নিয়ম থাকে, আমাদেরও এই নিয়মটা আছে, তো আমরা সেটাই পালন করছি।
পড়ে গেল ওই সিগারেটটা।
তো এই যে পায়ে আলতা পরে নিয়েছি সুন্দর করে, প্রত্যেক দিনই পরছি। আর এই যে এই শাড়িটা, এই ব্লাউজটা কাকিমা দিয়েছে, তো খুব সুন্দর, এটা পরে নিই। তো শাড়ি পরে নিয়েছি। এই যে আমাদের অনুরানী হাজির, অনু চলে এসেছে। তো এসেই বললো মামি আমাকে আলতা পরিয়ে দাও, তো তার কারণে বসে গেছি, ওকে আলতা পরিয়ে দিয়ে মিষ্টি খেতেও বসে গেছি সবাই মিলে। নয় রকমের ফল, নয় রকমের মিষ্টি, আলু ভাজা, ডাল, লুচি, যেমনটা বললাম আগেও। আমাদের অনুও বসে গেছে, তারপরে দিদি আসছে, ঠাকুমা আছে। তো এই যে আমাদের দিদি, আর এই যে এদিকে ঠাম্মা বসেছে। অনেকদিন পর দেখা আবার দিদিদের সাথে, সেই বিয়ে, ভাইয়ের বিয়ের সময় তখন দেখা হয়েছিল, তারপরে চলে গেছিলো একুশ দিনের মতন থেকে, তারপরে আবার আসছে, এখন কিছুদিন থাকবে সাত দিয়ে। তো এই যে আমাদের ঠাম্মাও খাইয়ে দিচ্ছে, আর কাকিমা সব খাবার দেওয়ায় ব্যস্ত।